না এটা আসলে শেষ? জানাকারী আছে কিনা আমাদের এখানে? মদখোর আছে কিনা? আমরা বাপ মায়ের উপর অত্যাচারকারী, মিথ্যাবাদী, মিথ্যা সাক্ষ্য দেওয়া, দুনিয়ার যত অপরাধ আছে কোনো না কোনো অপরাধের সাথে কেউ না কেউ জড়িত আছে কিনা? তাইলে ওই যে ওই লোক বলল হারামকে মেনে চলবে, হালালকে স্বীকৃতি দিবে, যতই মানুষ বলুক কি কয় আস্তাগফিরুল্লাহ, তওবা তুলছি, কানে ধরছি, আর জীবনে করতাম না, যতই বলুক, আল্লাহ যেটাকে হালাল করেছে সেতে লজ্জা পাবে না। কি পাবে না? আল্লাহ যেটাকে হালাল করেছে সেতে কি পাবে না? আর আল্লাহ যেটাকে হারাম করেছে সে কখনো এটা থেকে লজ্জা উঠাবে না। কি উঠাবে না? তো জান্নাতে যাওয়ার জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ জরুরি হয়, জামশেদ ভাই আমি তো অনেক দিন পড়িনি, জান্নাতে যাওয়ার জন্য যদি জানা বন্ধ করে দিতে হয়, নেশা বন্ধ করে দিতে হয়, জামশেদ ভাই আমি তো এখনও গতকালকেও করে আসছি নেশা অথবা জানা। জান্নাতে যাওয়ার জন্য যদি সুন্নতকে মেনে চলতে হয়, হালাল মেনে হারামকে হারামকে সবসময় বর্জন করতে হয় যদি জান্নাতকে পেতে হলে, আমি তো আধা ঘন্টা আগে এখানে আসার আগেও আমার প্রেমিকার সাথে কথা বলে আসছি, একজন লোককে টাকা দিব বলে দেই নাই, একটা লোককে ধমক দিয়ে আসছি, আব্বাকে ধমক দিয়ে আসছি, আম্মার সাথে জোরে কথা বলে আসছি, একটু আগে আমি আমার বউকে ভাতের প্লেট এভাবে ছুঁড়ে ফেলে দিয়ে আসছি এখানে মাহফিল দেখতে। জামশেদ ভাই তাহলে আমার উপায় কি? শোনেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে ইল্লা মান তাব, অতএব যেই ব্যক্তি তার সমস্ত গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে মাপ চায়, ফিরে আসে, ও আমানা, আল্লাহর প্রতি ঈমান আনে, ও আমিলা আমালান সলিহা, এবং আল্লাহর জন্য কিছু ভালো কাজকর্ম করে, আল্লাহ বলছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাহলে তার পিছনের যত লিটার মদ খেয়েছে, পিছনে যত লক্ষ কোটি লিটার মদ খেয়েছে, যত ইয়াবা গাঁজা খেয়েছে, যত কিছু করেছে, যত অপরাধ সে করেছে, ফাউলাইকা ইউবাদদিল, আল্লাহ তার সমস্ত গুনাহকে বদল করবে, সাইয়্যাতিহিম তার গুনাহকে বদল করবে, হাসানাত এই মাফ করবে করবে বদল করে নেকি বানায় দেবে গুনাহগুলোকে। সিদ্ধান্ত আপনাদের। এতদিন যা করেছেন করেছেন, যদি ঈমান আনেন, আল্লাহর কাছে ফিরে আসেন, ঈমান আনেন, ভালো কাজ করেন, তাহলে পিছনের যত গুনাহ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। এখন আপনি আজকে ফজর থেকে নামাজ শুরু করবেন কিনা, এখান থেকে গিয়ে উজু করে ঈশান নামাজটা পড়ে ফেলবেন কিনা, সিদ্ধান্ত আপনার। সিগারেটের যে প্যাকেটটা আছে ছুঁড়ে ফেলে দেবেন কিনা, শেভ করা লোকটা আপনি এভাবে হাত দিয়ে কি বলবেন মুচকি হেসে যে না আসলে প্রতি সপ্তাহে শেভ করতে হয়, কাটি আবার ওঠে, কাটি আবার ওঠে, ধর এই জিনিস ফেলায় আর কি, এর চাইতে ভালো নবীর ভালোবাসায় দেখিয়ে দিলাম, যা আরও ভালো কিছু করা লাগবে না, আরও ভালো টাকা বেঁচে যাবে, আরও ভালো মানুষ একভাবে দাঁড়িয়েওয়ালা চোখে দেখে চোখ সৌন্দর্য চলে আসবে।
আরও ভালো সুন্নতের আমল হয়ে গেল, আরও ভালো। এবার শরমে লজ্জায় অনেক কিছু বলা যাবে না, মানুষ বলবে যে মুখে দাঁড়িয়ে রেখে তুই কী কস। আরও ভালো দিন দিন পালন আমার জন্য সহজ হবে। আরও ভালো টাকনুর উপরে প্যান্ট পরবো সুন্নত মনে করে, আল্লাহর আদেশ মনে করে, ওখানে সূর্যের আলো রাখবে, আমার হরমোন বৃদ্ধি পাবে, শরীর আমার উপকৃত হবে। আরও ভালো, আরও ভালো। আজকে থেকে সমস্ত অপরাধ বাদ দিলাম, সর্বোচ্চ নেক আমল করার চেষ্টা করব। আল্লাহ আমার পিছের সমস্ত গুনাহ নেকিতে পরিবর্তন করবে, এই আশা আল্লাহর কাছে রাখলাম। কারণ আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে ওকে যে আল্লাহর কাছে ভালো কিছু আশা করে, যে আল্লাহর কাছে কি করে, ভালো কিছু আশা করে। ও রূপগঞ্জের মানুষ, জান্নাতে যেতে চাও, নেকিতে পরিবর্তন করতে চাও গুনাহকে, তবে ক্ষমা চাও, ফিরে আসো এবং ভালো কাজকর্ম করো। গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে রবের সন্তুষ্ট চিত্তে সেই জান্নাতে প্রবেশ করো, যে জান্নাতে স্বর্ণ খচিত আসনে হেলান দিয়ে আড্ডা দিবা, যে জান্নাতে কিশোররা তোমাদের খাদেম হবে, যেই যে জান্নাতে হুরুন ঈন, যে জান্নাতে হুর থাকবে, এমন স্ত্রী পাবা যাকে কোনো চক্ষু কল্পনা করতে পারে না, অসম্ভব। পুরো পৃথিবীর সমস্ত পুরুষের সমস্ত যৌবন একত্রিত করে যদি কল্পনা করা যায় কোনো এক কাল্পনিক রোমান্টিক কিছু, তবুও হুরকে, হুরের কোনো কিছুই কল্পনা করা যাবে না। এত ডিফারেন্ট হবে, সুবহানাল্লাহ, এত স্পেশাল হবে। সেই জান্নাতে যদি যেতে চাও, জাস্ট গুনাহ থেকে ফিরে আসো, মাপ চাও।